এবার বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের সুমিতা পোদ্দার। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে পুজো দিলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী সুমিতা পোদ্দার। শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে এবার তিনি বনগাঁ লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী হয়ে ভোটে লড়বেন। এদিন তিনি মতুয়া ভক্তদের নিয়ে মিছিল করে ঠাকুরবাড়ি এসে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দেন। পরবর্তীতে তিনি ঠাকুরবাড়ির বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে বলেন, মতুয়াদের অগ্রগতির জন্য তার ভোটে দাঁড়ানো এবং ঠাকুরবাড়ির রাজনীতি নিয়ে আক্রমণ শানিয়ে তিনি বলেন, ঠাকুরবাড়িতে যারা রাজনীতি করছে তারা ব্যক্তি স্বার্থে রাজনীতি করছে।
আমাদের মানুষ, আমাদের জাতি, আমাদের গুরুচাঁদ ঠাকুর যে 36টা জাতির আদর্শ আমাদের মেনে মানতে শিখিয়ে গেছেন, সেই 36টা জাতি যাতে কিছু করতে পারি তাদের জন্য, তাদের কিছু ভালো অগ্রগতি, উন্নতি, সব কিছু, ব্যবসা, শিক্ষা, কর্ম, সব কিছুর দিক থেকে যাতে উন্নতি করতে পারি, ভালো কিছু করতে পারি, সেই জন্যই আমার আজকে এই জায়গাতে দাঁড়ানো। দেখুন, ভক্তরা আমাদের সাথে আছে, রক্তের কথা আমি জানি না, তবে গুরুচাঁদ ঠাকুরের বাণী ছিল, আমি রক্তে থাকবো না, আমি ভক্তে থাকবো। এবং রক্ত যা করছে তা দেখে আমরা সন্তুষ্টি নই, তাই আমরা ভক্তরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নির্দলে আমাদের নিজস্ব প্রার্থী, নিজস্ব মানুষ আমরা নিজেদের দাঁড় করিয়ে আমাদের নিজেদের ভালোটা আমরা নিজেরাই করতে চাই। ব্যক্তি স্বার্থ চরিতার্থ করছে, আমাদের কোনো উন্নতি নেই। আমাদের মতুয়াদেরই কোনো উন্নতি নেই, বাকি 36 জাতের কথা তো মানে বাদই দিলাম, আমাদের মতুয়াদেরই কোনো উন্নতি নেই। আমাদের ভালোর জন্য আমাদের লড়াই, আমাদের উন্নতির জন্য আমাদের লড়াই, আমাদের কারোর এগেনস্টে লড়াই নেই।
কতটা মতুয়াদের পাশে পাবেন আপনারা?
এটা আমার তো মনে হয় 10% মতুয়ারাই আমাদেরকে দেখবে, বুঝবে। আর সব কিছুই কর্মের ওপরে। আমার যদি কর্ম ভালো হয়, অবশ্যই আমার ঠাকুর আমার মাথায় আছে, আমি জানি।
এ বিষয়ে শান্তনু ঠাকুর বলেন, মতুয়া কোনো সংগঠন আলাদা করে প্রার্থী দেয় আমার মনে হয় না। হঠাৎ করে একটা ভুইফোড়ের মতো গজিয়ে আমি দেখলাম বড় সেবাদানকারী, পরোক্ষভাবে আমি ভোটে দাঁড়িয়ে গেলাম। উদ্দেশ্য একই, রাজনীতি করা। এত নাটক করার কি দরকার ছিল? এবার জামানা বাজেয়াপ্ত হবে। কি ভেবেছে মতুয়াদের টোপ দিয়ে শাড়ি দিয়ে ভোট কিনবে? 500 ভোটও অতিক্রম করতে পারবে না।
মতুয়া কোনো সংগঠন আলাদা করে আমার মনে হয় না কোনো প্রার্থী দেয়, কেননা মতুয়া ভক্তরা জানে সারা জীবন ঠাকুরবাড়ি আন্দোলনের শীর্ষে ছিলেন, সে প্রমথরঞ্জন ঠাকুর থেকে শুরু করে সবাই আন্দোলন দিয়েছে। হঠাৎ করে একটা ভুইফোড়ের মতো গজিয়ে প্রথমে দেখালাম আমি বড় বিরাট বিরাট বড় একজন সেবায়ত, মানে সেবা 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 দানকারী। ঠিক পরোক্ষে আমি ভোটে দাঁড়িয়ে গেলাম। উদ্দেশ্য তো একই, রাজনীতি করা। এত নাটক করার কি দরকার ছিল? এবার জামানত বাজেয়াপ্তটা হলে তারপরে কি হবে? কয়েক বছর তার ভোটেই দাঁড়াতে পারবে না।
এখন ভোটে দাঁড়াতে
ঠাকুরবাড়িরা ব্যক্তি স্বার্থে রাজনীতি করছে। তাহলে এই যে মেলার সময় যে সারা ভারতবর্ষ থেকে যে ট্রেন গুলো পাইয়ে দেওয়া হয়েছে, এগুলো কে এনে দিয়েছিল? যারা বক্তব্য দিচ্ছে তারা। ঠাকুর বাড়িতে ঠিক আছে 10 কোটি টাকা খরচা করে এখানে নোঙরখানা তৈরি করা হচ্ছে, কাদের কাদের ফেসিলিটির জন্য? ঠিক আছে, মতুয়া সম্প্রদায় সাধারণ মানুষদের, ডিসেবলদের যে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে, এগুলো সব ব্যক্তি স্বার্থের জন্য। আর দুদিন দেখিয়ে মতুয়াদের শাড়ি দিয়ে, টোপ দিয়ে ও ভেবেছে কি ভোট কিনবে নাকি এরা? জামানত বাজেয়াপ্ত হবে এদের।